আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এবারে কক্সবাজার ট্যুরে খুব ইচ্ছে ছিল সিগাল অথবা জলতরঙ্গে ওঠা। তো সিগালে যাওয়ার পর যেটা হলো, সিগালে মানে সি ভিউ কোনো রুম খালি নেই, যেটা আছে পিছন দিকে হিল ভিউ। তো সিগাল থেকে আমরা ব্যাক করি, এরপরে মনে হলো যে আমরা কোনো বিচ সাইড কোনো ই নেই, রিসোর্ট বা হোটেল নেই যেখান থেকে আমরা সরাসরি বিচ দেখতে পারবো। তো আমি ডিভাইন ইকো রিসোর্টে ছিলাম, ডিভাইন ইকো রিসোর্টে রুম পেলাম না। ডিভাইন ইকো রিসোর্টে রুম আছে মানে পিছনের দিকে, ডিভাইন ইকো রিসোর্টটাও একদম বিচ লাগোয়া ডিভাইন ইকো রিসোর্টটা। ডিভাইন ইকো রিসোর্ট থেকে আমরা ব্যাক করে চলে আসি স্যান্ডিতে। স্যান্ডির এটা আসার পরে মনে হলো না ভালো, খারাপ হয়নি স্যান্ডিটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা স্যান্ডি বিচ রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে আসার পরে মনে হলো যে আমাদের রিসোর্ট বা হোটেল সিলেকশন করা কোনোভাবে ভুল হয়নি। দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে হচ্ছে। আর এই রেস্টুরেন্টটা রিসোর্টটার স্পেশালিটি হচ্ছে এখান থেকে আপনি একদম সমুদ্রটা দেখা যায়, একদম সমুদ্রের গর্জন শোনা যায়। এখানে হচ্ছে পরিষ্কার করা আপনি বিচ থেকে আসার পরে। এটা হচ্ছে ভিতরে এন্ট্রান্স প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে রাত বারোটা একটা পর্যন্ত আপনার লাইভ কনসার্ট হয়, মোটামুটি বারোটা পর্যন্ত আমরা যেটা পাইছি আর কি, রাত বারোটা পর্যন্ত এগুলা লাইভ কনসার্ট এখানে। আর এখানে বসে বসে আপনার বিচটা দেখা যায়, এখানে উপরে বসা যায়, উপরে নিচেও বসা যায় আপনার। ছোটখাটো একটা রিসোর্টের মধ্যে বেশ ভালো এটা। আর এখানে কমপ্লিমেন্টারি ফুড পাবেন সকালে, আপনার ফুড দেওয়া হয় শুধু সকালবেলায় ব্রেকফাস্টটা পাবেন আপনি কমপ্লিমেন্টারি। আর বাকি যে খাবারগুলো আপনার ওগুলো আপনি বাইরে থেকে খেয়ে নিতে হবে। এটা আমরা সকালে ব্রেকফাস্ট সারছি এখানে, দেখতে পাচ্ছেন একদম বিচ লাগোয়া। এবং এটা হচ্ছে ডলফিন মোড়ের পাশে। ডলফিন মোড়টা হচ্ছে ডলফিন মোড় থেকে ঢোকার পরে হাতে ডানে, আর বাম দিকে হচ্ছে রামাদা। একদম ডলফিন মোড় থেকে কাছাকাছি এক মিনিটের ডিস্টেন্স একদম আপনার এখানে, আপনি এখানে পৌঁছে যাবেন জাস্ট। আর হোটেলের রুমগুলো যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনার। এটা এখন আপনার ভিতরের সাইডটা দেখাবো একটু পরে আমি আপনাদেরকে। আমরা যখন উঠি হোটেলে উঠি তখন লবিতে মানে হোটেলের বাইরে বসেছিলাম, বাইরের ফাঁকা জায়গাটাতে। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল আমাদের। আর যেহেতু একটু সামার চলে আসছিল, গরম একটু, আমরা আসলে ভাবছিলাম যে একটু রোদটা পড়লে তারপরে বিচে যাব। এখান থেকে বসে আসলে বিচের পুরা ফিলটা আমরা পাচ্ছিলাম এখান থেকেই। স্যান্ডির রিসোর্টের মেইন অ্যাট্রাকশনই হচ্ছে এটা। এখান থেকে বসে আপনি সমুদ্রের গর্জন, ঢেউয়ের গর্জন শুনতে পাবেন। দেখতে দেখা যাচ্ছে আপনার এখান থেকে একদম সি ভিউ, সিটা দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে।
আর অল্প কিছু রিসোর্টের মধ্যে আপনার হচ্ছে স্যান্ডি একটা, যেগুলো বিচ লাগোয়া একদম, তার মধ্যে অন্যতম হচ্ছে স্যান্ডি, ডিভাইন ইকো রিসোর্ট, আর একটু দূরে হচ্ছে আহ, সুগন্ধার পাশে সেইলর নীলিমা। আর এই পাশেটা যদি আপনি একটু এক্সপেন্সিভ বা ফাইভ স্টার মানে উঠতে চান তাহলে রামাদা অথবা আপনাকে সাইমনে উঠতে হবে। এগুলো নিঃসন্দেহে অনেকটাই ব্যয়বহুল, এক্সপেন্সিভ, বলার কিছু নেই আসলে। আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করছিলাম। ব্রেকফাস্টটা ছিল কমপ্লিমেন্টারি, আট থেকে দশটা রকম দশ রকম আইটেম ছিল এখানে। আমরা খিচুড়ি নিয়েছিলাম, ব্রেড পরোটা এগুলো নিতে পারে যে কেউ চাইলে। আর সর্বশেষ ছিল চা কফি। আসলে আনডাউটেডলি নিঃসন্দেহে বলা যায় আমাদের যে বাজেট, বাজেট অনুযায়ী breakfast not bad at all, এটাই বলবো আমি। আসলে এই দিনটা ছিল পূর্ণিমা, ভরা পূর্ণিমা, চারপাশটা এমনিতেই জল জল করছিল আলোয়। আর এমনিতে স্যান্ডি বিচের অনেক লাইটিং ছিল। আর এই পাশটা হচ্ছে ডলফিন মোড়, এখান থেকে রামাডা Hotel সাইমন এই পাশে, এই পাশটা ডান পাশে, আর হাতের বাম পাশে হচ্ছে দেখা যায় এখান থেকে দেখতে পাচ্ছেন দূরে লাইটগুলা, এটা হচ্ছে ডিভাইন ইকো রিসোর্ট। আর হচ্ছে সামনাসামনি হচ্ছে বিচ, একদম বিচ লাগোয়া রিসোর্ট। আর রিসোর্টটা মূলত বিচের কাছাকাছি হওয়াতে আমরা দুটা আড়াইটা পর্যন্ত বিচেই কাটাই। এখানে সিট ভাড়া নিয়ে ঘন্টা চক্রিতে বসে থাকি, গান শুনি এখানে বিচের মধ্যেও খুব ভালো লাগছিল, দেখতে পাচ্ছেন পূর্ণিমার আলোয় আলোকিত। আর অবাক করা বিষয় হচ্ছে বিচে অনেক মানুষজন ছিল, আগে কখনো এরকম দেখিনি আমরা। সাধারণত রাত এগারোটা বারোটার পরে বিচ একদম নিরিবিলি হয়ে যেত। দেখতে পাচ্ছেন পূর্ণিমার চাঁদ, আসলে খুব ভালো লাগছিল এখানে। এখন বিচে মোটামুটি আড়াইটা দুটা আড়াইটা পর্যন্ত বিচে প্রচুর লোকজন। এটা হচ্ছে স্যান্ডি বিচ রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডটা। এখানে হচ্ছে অ্যাডভোকেট সাহেব আছেন। কেমন লাগছে অ্যাডভোকেট সাহেব, যদি কিছু বলেন আমাদের সবাইকে?
খুবই আকস্মিক আমাদের সমুদ্র ভ্রমণ ছিল, খুবই আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না এই ট্যুরের ব্যাপারে, খুব আকস্মিক প্ল্যান। আকস্মিক প্ল্যানে এসে খুব ভালোই লাগছে। হ্যাঁ, সাডেন Tour, এবং আসলে ট্যুরের যারা পার্টনার হয় তারা যদি ভালো হয় তাহলে ট্যুরটা আরো বেশি আনন্দঘন হয়। আমাদের ট্যুরের সবাই খুব Tour ফ্রেন্ডলি পার্টনার, তো সেদিক থেকে আমরা খুব হ্যাপি আছি এবং খুব ভালো টাইম উপভোগ করছি। সকলকে ধন্যবাদ।
অ্যাডভোকেট সাহেবকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান মতামত দেওয়ার জন্য। এটা স্যান্ডি বিচ রিসোর্টের রুম গুলা,
পেয়েছি তোমাকে এতদিন যেও না শুনে অভিমানে, ও পেয়েছি তোমাকে এতদিন যেও না শুনে অভিমানে, আমি তোমারে ও বুকে দাও প্রিয়, ও এখন তো সময় ভালোবাসা এ দুটি
আর আমাদের রুম হচ্ছে টু জিরো সেভেন। যদি দেখানোর চেষ্টা করি, রুম নম্বর স্যান্ডি রেস্টুরেন্ট। এই রুমটা ভাড়া হচ্ছে ফাইভ থাউজেন্ড, দুটা বেড, এসি, আর হচ্ছে ছোট একটা টিভি মনিটর। এখানে হচ্ছে আলমিরা একটা আছে, আপনারা যদি দেখেন অলরেডি ফ্রেন্ডস অনেক কিছু রাখছে এটার মধ্যে। এই পাশে। আর এটা হচ্ছে শিপু আমলা। আর যদি ওয়াশরুম দেখানোর চেষ্টা করি, ওয়াশরুম এবং হট কোল্ড দুটোই আছে এখানে।
গরম পানির ব্যবস্থা আছে এর মধ্যে, যদি এখন উইন্টার, সামার নাই এখন। এখানে ছোট একটা মিরর, আর হচ্ছে এখানে যদি ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রাতের বেলা দেখা যাচ্ছে না মনে হয়। রুমের ইন্টেরিয়র। মজুর ভাই কেমন লাগছে এখানে?
সেই সেই লাগতেছে।
সেই সেই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আর এদিকে হচ্ছে আমাদের শিপু আমলা, কন্টেন্ট ক্রিয়েটর বিশিষ্ট, সাভারের মধ্যে খুব ফেমাস ব্যক্তিত্ব। অলওয়েজ সে কন্টেন্ট ক্রিয়েট করছে কন্টিনিউয়াস। ঘুম থেকে উঠে অলরেডি তিন চারটা লাইভ করে ফেলছে, একটু পরে পরে সে লাইভ করে।
আর কিছু থাকলে বল।
আর এখান থেকে যদি বিচ দেখাই আপনাদের, এখানে বিকাল থেকে গান হচ্ছে, কনসার্ট হচ্ছে ছোটখাটো এখানে। আর এখান থেকে রেস্টুরেন্টের হচ্ছে সবচাইতে স্পেশালিটি হচ্ছে এখান থেকে বিচ দেখা যায়। এটা হচ্ছে সবচাইতে আমার দৃষ্টিতে স্পেশালিটি, এটাই বলা যায় সবচাইতে প্লাস পয়েন্ট বলি যাই বলি। এখান থেকে যে দেখা যাচ্ছে বিচ, একদম এক মিনিটও লাগে না এখান থেকে হেঁটে গেলে এখান থেকে। আর এই পাশে হচ্ছে রামাদা, আরো কিছু রেস্টুরেন্ট আছে এই পাশে, এই পাশে ফ্রন্ট সাইড, ফ্রন্ট ভিউ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আহ যা দেখুন দেখলেন, ভালো থাকবেন। এখানে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়, আমরা ছিলাম, আমাদের এখানে যথেষ্ট ভালো লাগছে। এখানে একদম একদম বিচ সাইড, একদম বিচের পাশাপাশি এখানে বিচ দেখা যায় একদম। আপনি এখানে আসতে পারেন। আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি, বিকালে গান টান ছিল এখানে। আমাদের এখানে জিএম বসে আছে, উনি কিছু বলবেন আপনাদের, এটা কত থেকে শুরু হয় রুমগুলো এবং কত থেকে শেষ হয়, আপনারা কি কি পাবেন, ফ্যাসিলিটিস পাবেন, কমপ্লিমেন্টারি কি পাবেন, এগুলো একটু বলবে।
পর্যটন নগরী কক্সবাজারে আপনাদেরকে স্বাগতম। আমি Sandy Beach Resort Eco Resort থেকে আপনি জাহিদ বলতেছিলাম, জিম। আসলে আমাদেরটা হচ্ছে আপনার ট্রেডিশনালের একটা আমরা সিটা আছে, আমরা একদম অন the সির মধ্যে স্টেশন করতেছি আমরা আমরা ডাইরেক্ট সি ভিউ না, ডাইরেক্ট সিতে আমরা স্টেশন করতেছি। আমাদের এখান থেকে আপনার যে রুমগুলি আছে সেই রুম হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার বারো হাজার টাকা পর্যন্ত আছে।
কিছু কিছু রুমে দেখতে পাচ্ছি আপনি পিছনে একদম একদম বিচ ভিউ যেগুলো আর কি, এগুলো ফ্রন্ট সাইডে, এগুলো ভাড়াগুলো কিরকম হতে পারে
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড। এই এই পাশে যে ফ্রন্ট সাইডটা আছে ওটা হচ্ছে আপনার সেভেন থাউজেন্ড, এটা হচ্ছে সেভেন থাউজেন্ড।
এই পাশে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সেভেন থাউজেন্ড হচ্ছে তো আমাদের ফ্রন্ট সাইডে আপনার। এখানে আছে আপনার সকালের ব্রেকফাস্ট আছে কমপ্লিমেন্টারি, প্রায় এগারো আইটেমের আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়ে থাকি সিজন ওয়ারে, যেহেতু আমরা এখন পিক টাইম।
আচ্ছা আচ্ছা
এরপর আমাদের লাইভ মিউজিক আছে আপনার ছয়টা থেকে শুরু করে রাত একটা পর্যন্ত লাইভ মিউজিক আছে। আমাদের welcome dish থেকে আমরা welcome জানাই। তো আমরা সি ফুড হচ্ছে আমাদের মেইন ডিশ হচ্ছে আমাদের সি ফুড।
আচ্ছা আচ্ছা,
সি ফুডের মধ্যে আমরা মেইন ডিশ আমরা বলতে গেলে আমাদের কক্সবাজার আপনার তিনটি ইকো আছে, একটা হচ্ছে আপনার মারমেড, একটা ডিভাইন, একটা হচ্ছে আপনার স্যান্ডি বিচ। এই তিনটি আমরা সি ফুডের উপর ইনশাল্লাহ ভালো একটা সুনাম ধরে রাখতে পেরেছি। এরপরে যা আছে আমাদের ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান বাংলা একটা জুস বার আছে খুব ভালো, এবং আরেকটা জুস বার হচ্ছে যেটা ককটেল জুস বার।
এটা জুস বার আছে নিচে একটা, আপনার নিচে দেখতে পাচ্ছেন আপনি এখানে বসে আপনার লাইভ মিউজিক উপভোগ করতে পারবেন, প্লাস।